Piu's ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে একটা জন্মদিনের ব্লগ নিয়ে চলে এসেছি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, পিউস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। দেখো জন্মদিনের ব্লগ, তাই পায়েস দিয়েই স্টার্টটা করলাম। প্রথমেই দেখলে পায়েসটা হয়ে গেছে, তারপরে এই যে বার্থডে গার্ল আর চিপস খাচ্ছে, দুষ্টুমি করছে। বার্থডে গার্ল আর বার্থডে গার্লের দিদি দুজনে মিলেই, আর ওর বাপি ওখানে শুয়ে রয়েছে। যেহেতু আগের দিন রাত্রিবেলাতে ঘুমটা কম হয়েছিল, এক জায়গায় বেরিয়েছিল রাতেরবেলা, ওই জন্য। তো দেখো রান্নার তোড়জোড় চলছে, মা আদা রসুন কাটছে, আমি মাছ মাংস বাছছি। তো মেনুটা কি হবে জানিয়ে দিই। চিংড়ি মাছের বিরিয়ানি, চিকেন কষা, আর চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। তো ওর জন্মদিনটা অ্যাকচুয়ালি ছিল শিবরাত্রির দিন, তো সেদিন কিছু করা হয়নি, যেহেতু বাড়িতে পুজো টুজোর ব্যাপার, মাছ মাংসটা বাড়িতে আনা হবে না, সেই জন্য সেদিনকে কিছু করা হয়নি। সেদিনকে ওর নামে একটু পুজো দিয়ে জাস্ট ছেড়ে দেওয়া হয়েছিল, এটা আজকে পালন করা হলো। তা দেখো সব রেডি হয়ে গেছে, বিরিয়ানি আর চিকেন পুরো রেডি।
মামা খা, মুখে না, মুখে না মামা। দেখো বন্ধুরা, বার্থডে কেক চলে এসেছে। দেখো কেক কাটার পর্ব শেষ, এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। দেখো বন্ধুরা, তো জন্মদিনের খাওয়া দাওয়ার পর্ব টর্ব মিটলো। তো সেরকম কাউকে বলা হয়নি। কেক কাটার সময় একটু বাচ্চা টাচ্চা এলে ভালো লাগে। এই পাশে পাশ থেকে দুটো বাচ্চাই বলেছিলাম আসতে। কেক কাটার সময় একটু বাচ্চা টাচ্চা না আনলে ভালো লাগে না। তো অত বড় করে করিনি, জাস্ট কেক কাটা, একটু আনন্দ করা, ব্যাস এইটুকুনি। তো খাওয়া দাওয়া হলো। তো কেমন লাগলো বলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, আর পাশে থেকো। Good night, tata, bye bye.